আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কথা বলছিলাম ডক্টর কনামনি। আমাদের মুখে সব দাঁত ওঠার পর শেষে একটা দাঁত আসে, যেটাকে সবাই আক্কেল দাঁত বলে বলে এটাকে আমাদের ভাষায় থার্ড মোলার বলে থাকি। এই আক্কেল দাঁত আঠারো থেকে একুশ বাইশ বছর বয়সের মধ্যেই চলে আসে। তো এই দাঁতটা যখন আসে মোটামুটি সবাইকে আমাদেরকে যন্ত্রণা দিয়েই আসে। এই দাঁতটা কারো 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 পুরোপুরিভাবে আসে, আবার কারো আংশিকভাবে উঠে আসে, আবার কারো মাড়ির নিচেই থেকে যায়। তো যখন এই দাঁতটা আংশিকভাবে উঠে আসে, পার্শিয়ালি ইরাপ্টেড যেটাকে বলে, তো এই দাঁতটা ওঠার সময় খাবার দাবার এটার ভেতরে ঢুকে থাকার চান্স থাকে, যার ফলে একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে, যেটাকে আমরা পেরিকরোনাইটিস বলে থাকি। এই দাঁতটা ওঠার সময় অবশ্যই পরিষ্কার রাখতে হবে, ঠিকমতো ব্রাশ করতে হবে, যদিও ওই জায়গায় ব্রাশ ঠিকমতো পৌঁছায় না, এজন্য খাবার খাওয়ার পরপরই পরিষ্কার করতে হবে এবং গরম পানি দিয়ে কুলকুচি করতে হবে। অনেক সময় আমাদের মুখের চোয়ালটা যদি ছোট থাকে তো এই দাঁতটা আসার সময় জায়গা না পেয়ে গালের সাইডে উঠে আসতে পারে। তো এখানেও খাবার দাবার ঢুকে থাকার একটা চান্স থাকে এবং ইনফেকশন হয়ে ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে, ক্যারিজ হতে পারে। তো ক্যারিজটা যখন নার্ভের দিকে পৌঁছায় তখনই কিন্তু ব্যথাটা শুরু হয়। আমাদেরকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে, যেহেতু এই জায়গায় ব্রাশটা পৌঁছায় না, এজন্য হালকা কুসুম গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে কুলকুচি করবেন, তাহলে ওই জায়গায় ব্লাড সার্কুলেশনটা ভালো হয় এবং দাঁতটা উঠে আসার একটা চান্স থাকে। যদি আপনার এই ধরনের কোনো সমস্যায় পড়ে থাকেন, এই দাঁত শেষের দাঁতটা ওঠার সময় অবশ্যই একজন ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।